সো হ্যালো বন্ধুরা, welcome to my নতুন ব্লগস। তো আজকে আমরা শুরু করতেছি আমার নতুন দিন। তো কি বলবো, আজকে কারেন্ট নাই বলতে কাল রাত্রে থেকে কারেন্ট নাই। তো আমি বিনা কারেন্টে রান্না বান্না করতে হচ্ছে মোবাইল লাইট জ্বালিয়ে, যেটা দিয়ে আমি এখন ব্লগ বানাচ্ছি সেটা দিয়ে রান্না বান্না করছি। দেখতে পাচ্ছ আমার ভাত হয়ে গেছে, এখন সবজিটা হচ্ছে, তারপর খাওয়া দাওয়া করে কাজে যাওয়া লাগবে। তো কারেন্ট নাই দেখতে পাচ্ছ, তার জন্য ফেসটাও ঠিক মতো আসে না, মোবাইল লাইট দিয়েই বানাতে হচ্ছে। এই দেখো আমার রান্নার শেষ পর্যায়ে তরকারি রান্নাটা। তো এখন একটু বাইরে যাবো, কেন যে কাল রাত্রে থেকে কারেন্ট নাই, কি হয়েছে জানি না, আমাদের তিনটা রুমের কারেন্ট নাই কাল রাত্রে থেকে। আহা, বিনা কারেন্টে মোবাইল চার্জ দিতে হচ্ছিল তোমার অন্য রুমে, মানে সন্তোষ দার রুমে মোবাইল চার্জ দিয়েছিলাম, চার্জ হয়ে চলে আসলো। আর আজকে মোবাইল লাইট দিয়ে রান্না বান্না করতে হচ্ছে। তো চলো কই না, এখন নেক্সট পর্যায়ে সিন তোমাদের দেখাবো, আর তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। সো হ্যাঁ বন্ধুগণ, আমার রান্না বান্না শেষ, এখন আমি দাঁতন করতেছি। এটা হচ্ছে নিমের দাঁতন। এটা দিয়ে দাঁতন করলে নাকি অনেক কিছু দাঁতের ভালো থাকে, যেমন দাঁতে পোকা পড়া, দাঁতে ব্যথা ধরা, এবং কি আরো অন্যান্য দাঁতের মাড়ি শক্ত হওয়া, অনেক কিছু এটা উপকার করে নিমের দাঁতন। তো খুবই তিতা কিন্তু করতে হয়, এটা করলে খুব ভালো। তার জন্য নিমের দাঁতন দিয়ে দাঁতন করতেছি। প্রায় আমার চার দিন পাঁচ ছয় দিন হয়ে গেল আজকে নিয়ে। তো এখন মুখ হাত দেবো, মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া করে চলে যাবো কাজে, কারণ ঠান্ডা পড়ে গেছে আর আমি তাও হাফ জামা পরে আছি, একটু শখ বসে গেছে না। তো খাওয়া দাওয়া করে চলে যাবো এখন কাজে, কারণ টাইম হয়ে যাচ্ছে এখন সাড়ে সাতটা, আমাদের চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে বেরোতে হবে। সে দেখতে থাকো, কাজে বেরোচ্ছে। সো এখন বেরিয়ে যাবো, আমি রেডি সব কিছু নিয়ে। তো এখন পরবো জুতা। এখানে একদম কি বলবো জুতা ঢেরে লাগে আছে। এখানে আছে আমার জুতা, ফোনটা দেখতে হবে, জুতার বাজার, জুতার বাজারে। হুম, এটা হয়, এটা হয়।
ভিডিও।
চুরা লিয়া হ্যায় তুমনে জো দিল কো। আর এটা হচ্ছে আমার টিম, মানে সবাই একসাথে যাব।
বাহ বাহ,
বেরিয়ে গেছে, আমি এখন রেডি।
এক দেড় ঘন্টা আগে করলে ঠিক আছে, দেড় দুই ঘন্টা আগে টার্গেট টার্গেট কর।
সো আমরা সবাই বেরিয়ে গেছি এখন কাজে। তো সূর্যটা তেমন নেই, কিন্তু ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডা ওরকম করছে না, তাও সবাই হাফ জামা পরে আসতেছে। আর আজকে আমাদের শৈলেশ ভাই আমাদের জন্য অপেক্ষা। এই যে এ শৈলেশ ভাই, ও রুক রুক, শৈলেশ ভাইকে একটু জ্বালাই চলো। এ শৈলেশ, আজ ইতনি জলদি রে, হ্যাঁ इतनी जल्दी आज क्या हुआ?
তো এখানে আমার পেছনে দেখতে পাচ্ছ চুম্বক দিয়ে উঠাচ্ছে এই লোহার কাতরাগুলা।
ও রাগা দিনে জানি ক্যামেরার সাথে কোথায় দাদা কি করছেন এখানে?
और आगे रहा जैसे वो गुबार है। हाँ तो क्या करता है यार, आए एमा कोई मराठी भरा है किते कोई। और मराठी में क्या बोलता है रे? मराठी में क्या बोलता है? तुम मेरे सामने क्यों आया ऐसा क्या क्या बोलता है?
तू माझ्यासमोर का होणार? हा, शिक गया रे, शिक गया।
कभी समझ में नहीं आ बोलो। আমরা আমাদের কোম্পানিতে চলে আসি, লোকজন প্রায় দেখছি না, আর আমাদের টিমটাই আছে খালি আপাতত। এই টিমটা যারা যারা আসছে এগুলাই।
গাড়ির লাইট গুলা দেখা যায়,
গাড়ির লাইট দেখা কি করবো, আমার অডিয়েন্স গাড়ির লাইট দেখবে না তো।
ওই যে হরেন গুলা
আর আমাদের কোম্পানিটা হচ্ছে এইটা। আর এখানে ভিতরে কি কি আছে আপাতত দেখাতে পারবো না, কারণ মোবাইল তো অ্যালাউ নেই।
কোম্পানির নামটা দেখিয়েছিস?
আর আমাদের দু নম্বর মেশিন চালানোর অপারেটর আগে এসে বসে আছে, দেখো এই যে দেখছেন। আর কাজে ঢোকানোর সময় দেখছিলাম যে লোকজন নেই, কিন্তু ভিতরে এন্ট্রি নিতেই সবাই এইখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। এটা ঢুকতেই এরা সবাই আগেই চলে আসছে রেডি হয়ে, আর এরা সবাই এন্ট্রি নিচ্ছে এখানে, নাম লেখালেখি করতেছে, এন্ট্রি নিচ্ছে। আর আমরা নেক্সটে গেলাম, তারপর আমাদেরও নাম এন্ট্রি করে সবাই নিজের নিজের কাজে লেগে গেলাম। সো আজকের মতো এতটুকুই বন্ধুরা, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। সো আজকের মতো এতটুকুই। So bye bye.